আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। 12টা ডিজাইনার 12টা কালারের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো ড্রেসগুলো আপনারা নেবেন আর পরবেন। আরেকটা চমৎকার আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এই ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। দেখুন কত সুন্দর মিরর প্লাস হেভি এমব্রয়ডারি আছে। এটা অফ হোয়াইট ক্রিম কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এক এক করে আনবক্সিং করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। যারা হচ্ছে রেডিমেড ড্রেসের নতুন কালেকশন দেখতে চেয়েছিলেন, আমাদের কাছে প্রচুর পরিমাণ রেডিমেড ড্রেসের কালেকশন চলে আসছে, দেখিয়ে দিবে এক এক করে আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটা ড্রেসেরই সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু সাইজগুলো থাকবে। এটা আসবে হচ্ছে নিচের বর্ডারের ডিজাইনটা, অনেক সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা, জলছাপ প্রিন্টের মধ্যে আছে। এবং এই সাইডটাতে পুরোটাই হচ্ছে হেভি বুটিকের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। দেখুন স্লিভসের ডিজাইনটা কতটা দুর্দান্ত থাকছে। 46 পর্যন্ত সাইজ দেওয়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখাতো ভাইয়া, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে back side. Front side back side উভয় পাশে কিন্তু আমরা এই চমৎকার আকর্ষণীয় প্রিন্টের ডিজাইনটা পাচ্ছি। এখন আমরা দেখবো হচ্ছে এই ড্রেসের সাথে যে সালোয়ারটা এসেছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আমরা ফ্রি সাইজের মধ্যে কিন্তু সালোয়ারটা পেয়ে যাবো। আর দুপাটারও কিন্তু দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। যেহেতু রেডিমেড কালেকশন, সালোয়ারগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ফ্রি সাইজের পাবো। এবং দুপাট্টা আকর্ষণীয় প্রিন্টের মধ্যে। দুপাট্টার ডিজাইনটা দেখুন জাস্ট কতটা সুন্দর। দুপাট্টা দেখার সাথে সাথে আজকের ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক হবে, প্লাস ভিডিওটাতে শেয়ার হয়ে যাবে, ভিডিওটা শেয়ার হয়ে যাবে। এত সুন্দর কালেকশন, দেখুন দুপাট্টা সহ ডিজাইনটা কতটা দুর্দান্ত লাগছে। এ হচ্ছে ফুল ড্রেসটা থাকবে মাত্র 1000 টাকা করে আজকে আমরা এই ড্রেসগুলো অফার দিব। তো আজকে 12টা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এটা আসবে হচ্ছে রয়্যাল ব্লু, কালারটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে। এবং এটা নেকের ডিজাইনটা একটু ব্যতিক্রমী ডিজাইন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, কুশি কাটা কাজ। এবং স্লিভসটা, ওয়াও, স্লিভসটা অনেক সুন্দর করে ডিজাইন করা স্লিভসটাতে। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে, চমৎকারভাবে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আমরা দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকছে, রয়্যাল প্রিন্ট। দোপাট্টাগুলো প্রত্যেকটা হচ্ছে রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে। একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখলে আপনারা আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। যেহেতু এই ড্রেসগুলো হচ্ছে রেডিমেড কালেকশন, নিবেন আর আপনারা এই ড্রেসগুলো শুধু পরবেন। এত সুন্দর কালেকশন এগুলা। এখন ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে দেখাচ্ছি। ওয়াও, এটার ডিজাইনটা তো আরো দুর্দান্ত।
চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। নিচে পাড় থেকে শুরু করে ফুল যে ডিজাইনটা পাচ্ছি অনেক সুন্দর থাকবে। এবং নেকটার মধ্যে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, স্লিভ সহ নেকটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন সেরকম ড্রেস। এবং এগুলো ফেব্রিক্স নিয়ে যদি আলোচনা করি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে, গরমে পরার জন্য পারফেক্ট, শীতে পরার জন্য কিন্তু অনেক আরামদায়ক। এবং দোপাট্টারও কিন্তু আমরা লোনের দোপাট্টা পাচ্ছি। এই ধরনের আনস্টিচ ড্রেসগুলো দেখা যায় কি আপনার 900, 1000, তারপর হচ্ছে 1200 এমন প্রাইসে কিন্তু সেল হয়। তো আমরা একটা রেডিমেড ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো এখানে কিন্তু আপনার 500 থেকে 600 টাকা সেভ হচ্ছে ইনশাল্লাহ। কিভাবে আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন একটা আনস্টিচ ড্রেস ক্রয় করবেন আমাদের কাছ থেকে 900 টাকা দিয়ে, আপনি মেকিং করতে মিনিমাম 500 টাকা খরচ আছে। তো সেক্ষেত্রে দেখেন আপনার কত টাকা সেভ হচ্ছে। তো এই রেডিমেড ড্রেসগুলো কিন্তু আপনারা প্রত্যেকেই নিয়ে নেবেন। এই হচ্ছে তিনটা ড্রেস দেখালাম, আরও কিন্তু আপনাদের জন্য ড্রেসের কালেকশন আছে, এসব আরও 9টা কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখাবো আজকে। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। টার্সেলগুলো দেখুন, সুতার টার্সেলগুলা প্লাস হচ্ছে যে ডিজাইনগুলা, প্রত্যেকে আজকে ভিডিওটা শেয়ার করে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটার পারে কিন্তু লেসিং করা আছে, অনেক সুন্দর করে লেসিং করা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর মার্জিত দোপাট্টা পাচ্ছি। এটা হচ্ছে মার্জিত দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন দেখুন। 1000 টাকা আজকে আনকমন আনকমন প্রিন্টার দেখুন, মানে এটার মধ্যে যে প্রিন্টটা করা হয়েছে দূর থেকে মনে হবে ফুল এমব্রয়ডারি ডিজাইন করা, এত সুন্দর, কিন্তু এটা সম্পূর্ণই কিন্তু প্রিন্ট। এতটা স্টাইলিশ প্রিন্টের মধ্যে আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এটার কালারটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে থাকবে এবং নেকের ডিজাইনটা কিন্তু এখানে সুন্দর একটা স্টেপ স্টেপ প্রিন্ট করা আছে, ডাবলের স্টেপ স্টেপ প্রিন্ট করা আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। রেডিমেড কালেকশনের একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই কালেকশনগুলো আমাদের একেবারে নতুন চলে আসলো। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। প্রত্যেকটা আপুই কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন, কেননা আজকের যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি, আপনারা তো লোন ড্রেসের অনেক ভিডিওগুলো দেখেন, সেগুলোর সাথে কিন্তু মিল নাই। আপনি একটু খেয়াল করে দেখবেন, যারা সবসময় আমার লোনের ভিডিওগুলো দেখেন, অবশ্যই মানে প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটাই সফট কোয়ালিটি, যারা হচ্ছে অফিসে পরে যেতে চান পরে যেতে পারবেন, অফিস ওয়্যার যে কোনো ওকেশনও পরে যেতে পারবেন এই লোনগুলা। এগুলো হচ্ছে অনেক ভালো মানের কোয়ালিটি, ডিজাইনগুলো হচ্ছে ক্লাসি ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন 1000 টাকা সেরকম দোপাট্টাওয়ালা ড্রেস, দোপাট্টাটা দেখছেন কতটা সুন্দর, রয়্যাল প্রিন্ট করা, ক্লাসি প্রিন্ট করা। একটু খেয়াল রাখবেন দোপাট্টা সহ ড্রেসগুলো কতটা দারুণ।
প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। বাবারে বাবা, এটা কি দেখুন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আসলে কনফিউজ করা কালেকশন বলতেই হবে, কেননা নেকের ডিজাইন দেখছেন আপুরা কত সুন্দর। আজকে ড্রেস দেখে কোনো আপু বলতে পারবে না আমার পছন্দ হয়নি, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মানে কনফিউজ হয়ে যাবে আপুরা। মিনিমাম হচ্ছে আজকে 12টা ড্রেস দেখাবো, তো এখান থেকে 6-7টা ড্রেস আপনাদের এমনি ভালো লাগবে আশা করি। তো যাদের যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লাগেছে এবং আপনারা কে কোথায় থেকে দেখতেছেন। দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে কোন দেশ থেকে দেখতেছেন। এবং দোপাট্টাগুলো দেখুন আপনারা, কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করা যাবে, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে, এগুলো কি মিস করা যায় আপুরা বলুন তো? সেরা সেরা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মেজেন্টা, এটা হচ্ছে মেজেন্টার সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। এই ড্রেসটা থাকবে মেজেন্টার সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। ওয়াও, সেই রকম ডিজাইন, সেই রকম ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে ভিন্ন টাইপসের ড্রেস এগুলো। যারা একটু ভিন্ন ধরনের ড্রেস চাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড ড্রেসের উপরে, একেবারে হচ্ছে আমাদের নিউ কালেকশন। দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ প্রিন্টের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে। দুর্দান্ত দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছি। আরও ড্রেস আছে, দেখুন কত কত ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি 1000 টাকা করে। কোনোটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা তো কনফিউজ হয়ে যাবেন আপনারা। দেখুন তো সেরা সেরা কালার, সেরা সেরা ডিজাইনে আজকে দুর্দান্ত কালেকশন। ফ্রি সাইজের সালোয়ারগুলো থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা ফ্রি সাইজের সালোয়ারগুলো পেয়ে যাব। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কতটা স্টাইলিশ, দোপাট্টাটা যে কতটা সুন্দর, যদি আপনি এই ড্রেসটা না দেখেন বুঝতে পারবেন না। সেরা সেরা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। অলিভের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে এই ড্রেসটাতে। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা এবং ফুল ড্রেসটা জাস্ট দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্যতিক্রমী ডিজাইন আছে। এরপরে আরও একটা ড্রেস আছে। আজকে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কালেকশন আজকে বেশি দেখাচ্ছি এক ভিডিওতে এবং ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা ঘরে বসে সহজেই বুঝতে পারেন কোন ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর আর আপনি কোনটা পছন্দ করে নেবেন। এটা আসবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে off white colour design, off white colour design. দেখুন এটার কালারটাও কিন্তু সেরকম। এই যে দেখছেন কত সুন্দর কাজ করা নেকটার মধ্যে সেরকম ভাবে কাজ করা হয়েছে। ওয়াও! এবং স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দেওয়া পড়া। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা সেরকম থাকবে। এটা একটু আলগি দাও তো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, তারপরে যদি না দেখে বুঝতে পারবে না। এটার প্রাইসটা দিচ্ছি 1000 টাকা করে। এগুলো সব হচ্ছে লোন ফেব্রিক্সের উপরে, মানে লোন কটন ফেব্রিক্সের উপরে। এগুলোর কালার গ্যারান্টি আছে, রংকশ গ্যারান্টি আছে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো আনস্টিচ কিনতে গেলে 1000-1200 টাকা লাগে। সালোয়ারের কাপড়গুলোতে দেখুন নিচের পাড়ে কাজ করা হয়েছে। আর এখন দেখাবো আমরা আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই রকম থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম থাকবে। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।